শয়তানকে বর্ণনা করা হয়েছে সে তাড়াহুড়ো করে না সে আপনাকে পদভ্রষ্ট করতে চায় কিন্তু সে সময় নিয়ে ধীরে ধীরে করবে সে আপনার কাছে আসে আপনি বলেন সে তখন বলবে আমি একটু আসব। চিন্তা না আমাদের হাতে সময় আছে সে একটু পর আবার আসবে এরপর আবার আসবে এরপর আবার আসবে আপনাকে অবিশ্বাসী বানানোর জন্য বা আপনাকে দিয়ে পাপ করানোর জন্য সে আপনার উপর প্রতিবার এক পার্সেন্ট করে কাজ করবে আর এটা অনুধাবন করা খুবই গুরুত্বপূর্ণ মনোবিজ্ঞানে তারা একটি বিশেষ বিষয় পরীক্ষা করে দেখে এর নাম হল স্লো বয়েল ধীর তারা একটি নিয়ে ফুটানো পানিতে ছেড়ে দেয় এটি তখন সাথে সাথে লাভ দিয়ে বের হয়ে যায় এরপর ব্যাংকটাকে নিয়ে স্বাভাবিক পানির একটি পাত্রে ছেড়ে দেয় আর তারা পাত্রটির নিচে ধীরে ধীরে তাপ দিতে থাকে এক সময় তাপমাত্রা তীব্র আকার ধারণ করে কিন্তু ব্যাংকটা কখনোই লাভ দিয়ে বের হয় না সেখানেই তার মৃত্যু ঘটে

আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম আমি এমন কি করেছি আমি কি কাউকে খুন করেছি কি ভুল করেছি আমি শয়তান ঠিক এই কাজটাই করে দাল্লাহুমা বিগুরুর সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা আবার এর দ্বারা অহংকার বোঝায় সে মানুষের অহমিকা জাগিয়ে দেয় মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে এটা স্বামী হোক বা স্ত্রী হোক বাবা হোক মামা হোক কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে হয়ে ওঠে সাথে সাথে তাদের ইগো ভালো হওয়ার পথ বন্ধ করে দেয় যে সমস্যাটা শয়তানের নিজের ছিল অহংকারের সমস্যা যাই হোক অনেক সময় ধরে চেষ্টা করার পর সে সফল হলো সে আমাদের পিতামাতাকে মুহূর্তের মধ্যে গাছের কাছে নিয়ে যেতে পারেনি সে তাদের কুমন্ত্রণা দিল আর তারা সাথে সাথে বলে উঠল ভালো বুদ্ধি ঠিক আছে চলো না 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 এতে অনেক লম্বা সময় লেগেছিল তারা সেখানে যাওয়ার পূর্বে। অবশেষে আল্লাহ আজাল বলেন বাদাতুমা সাউ তু তাদের উলঙ্গতা তাদের কদর্যতা প্রকাশিত হয়ে পড়লো এটা পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল তাদের জামা কাপড় খুলে গেল এই কাজের ফলস্বরূপ তাদের কাপড় খুলে গেল এটি আসলে কোরআনের শক্তিশালী একটি দার্শনিক প্রতীক শিক্ষা আমরা শুধু এর ভাবকে আক্ষরিক অর্থে গ্রহণ করি না কিন্তু এর ভেতরে রয়েছে বহু প্রজ্ঞা যখন মানব জাতি হারামের পথ অবলম্বন করে হোক হারাম খাদ্য হারাম উপার্জন হারাম আচরণ যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন আপনি আপনার হায়া সরম হারিয়ে ফেলবেন জিব্বা দিয়ে নোংরা শব্দ বের হবে এর উপর নিজের কোন আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায় নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে এভাবে শুধু পতন হতে থাকবে আর এই সব কিছু শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব আমাদেরকে দেয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমাদের হায়া আমাদের লজ্জা আমাদের আমাদের শালীলতা চেতনা চুরমার হয়ে যাবে আমরা এর অযোগ্য হয়ে পড়ব তারা যখন এই কাজ করলো তাদের কাপড় খুলে গেল ফলে তারা কি করলো আলহ হিমামি ওয়ারাকল জান্নাহ তারা সাথে সাথে জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে শুরু করলো তারা অপমানিত হলো এবং নিজেদের লজ্জা ঢাকতে লাগলো আমরা এখান থেকে কি শিখছি পরস্পরের সম্মুখে উলঙ্গ না হওয়াটা আদম সন্তানের প্রকৃতিতেই আছে পোশাক পরিচ্ছদ পরে থাকা নিজেদের লজ্জা ঢেকে রাখা এটা আদম সন্তানের সহজাত প্রকৃতিতে স্থাপন করে দেয়া হয়েছে এজন্য মানব সকলে সহজাত ভাবে নিজেদের ঢেকে রাখতে পছন্দ করে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে সামান্য বুদ্ধি হলেই দুই বছর বয়স তিন বছর বয়স বা চার বছর বয়স খুবই ছোট তাদের কোনোভাবেই এখনো বুদ্ধিমান সচেতন প্রাণী বলা যায় না কিন্তু মা জামা পরানোর সময় বাবা যদি সামনে এসে যায় তারা লজ্জিত হয়ে পড়ে তারা কম্বলের নিচে লুকিয়ে পড়ে আল্লাহ মানবজাতির ভিতরে প্রাকৃতিকভাবেই লজ্জার চেতনা স্থাপন করে দিয়েছেন কিন্তু তখন কি হয় যখন শয়তান কুমন্ত্রণা পর কুমন্ত্রণা দিতে থাকে সে সব সবকিছুকে মানুষের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে আল সাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালুহুম শয়তান তাদের কাজগুলোকে তাদের সুন্দর হিসেবে উপস্থাপন করে থাকলে বিশ্বাস থাকলে আল্লাহ যাকে কুৎসিত বলেছেন আমরাও তাকে কুৎসিত মনে করি আল্লাহ যাকে সুন্দর বলেছেন আমরাও তাকে সুন্দর মনে করি কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে